আবারও আসছে ঈদ, চারিদিকে বাজছে ছুটির ঘন্টা।
রাস্তায় সরগোল, জ্যাম, গরুর হাটের জটলা, বাড়িতে ফোন দে, ফোন ধরি না, জিজ্ঞাসা করে কবে বাড়ি যামু। সে যে কবে কোরবানিতে বাড়ি গেছি মনেই পড়ে না। बहती हवा सा था वो, उड़ती पतंग सा था वो, कहाँ गया उसे ढूंढूं। এই তো সেদিন জন্মালো, আজ দেখতে চাওয়ার মতো বড়, কিন্তু চাইলেই কি যাওয়া যায়? বাবারা যে চাইলেও যেতে পারে না।
আপনাগো শহর আমরা পরিষ্কার করি, আমাগো আর কোরবানি?
কারো ঈদ হয় খুশি, আবার কারো বা হতাশা। জীবনযুদ্ধে পরিবারের মুখে হাসি ফোটাতে এভাবেই নিজেদেরই বিলিয়ে দিই।
ঈদের খুশির ভাগটা যেন সবার মাঝে ছড়াই, যাদের থেকে আমরা স্রষ্টার ইবাদতে হারাই, তাদের মন থেকে শ্রদ্ধা ও সালাম জানাই। ঈদ মোবারক।